পেটে মনি আছে, পেটে মনি আছে, মানে প্রেগনেন্ট।
জি দর্শক, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর আমি বৃষ্টির মাঝেই এই বেদে বহরে এসেছি ওনাদের সাথে কথা বলতে, ওনাদের জীবন যাপনের চিত্রগুলো আপনাদের সামনে তুলে ধরতে। দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সম্পূর্ণ সাপোর্ট করবেন আমাকে, যাতে আমি এই বেদে সম্পদের জীবন চিত্র সম্বন্ধে তুলে ধরতে পারি এবং তাদের জন্য কিছু করতে পারি। আমি চেষ্টা করছি ওনাদেরকে শিক্ষা এবং স্বাস্থ্য সম্বন্ধে সচেতন করতে, গর্ভবতী মায়েদেরকে এএনসি এবং পিএনসি সেবা কি সেগুলো জানাতে এবং একজন গর্ভবতী মায়ের বিপদ চিহ্নগুলো কি কি আছে সেগুলো জানাতে, পাশাপাশি একজন গর্ভবতী মায়ের কি ধরনের খাবার খাওয়া উচিত সেগুলো জানাতে। দর্শক, আমি প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মাঝে এসেছি এই বেদে বহরে। এই বৃষ্টির মাঝে এই বেদে বহরে অবস্থান করছি। এই যে আপা আছে, এই ভাইয়েরা আছে, ওনাদের সাথে কথা বলছি। আমি চেষ্টা করি বেদে সম্পদে মানুষদের জীবন চিত্রগুলো তুলে ধরার জন্য আমার এই ভিডিওতে। বেদে সম্পদে মানুষেরা একটি দুর্বিষহ জীবন অতিক্রম করছে, পাড়ি দিচ্ছে, খুবই কষ্টে দিন পাড়ি দিয়ে হচ্ছে ওনারা দিন যাপন করছে। এই যে দেখছেন দর্শক, আগেও বলেছি একবার যে এই যে পলিথিনের ছাউনিতে ওনারা বসবাস করে, এই যে কাদামাটির মাঝে ওনাদের বসবাস, এটা খুব কষ্টের, খুবই হৃদয় বিদারক। যদি ঘরের ভিতরে পরিবেশটা আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা বুঝবেন যে ওনারা কত কষ্টে দিন যাপন করছে। ভাই কি ঘুমাচ্ছেন? বৃষ্টি পড়ে? ভিতরে বৃষ্টি পড়ে? বৃষ্টি পড়ে না? না ঠান্ডা লাগে না? মাটি তো ভিজা। বৃষ্টি আসছে প্রচুর পরিমাণে, আমি বৃষ্টির মাঝে থাকার চেষ্টা করছি। দর্শক, এই স্থানটি হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার নান্দিয়া সাঙ্গুন গ্রামে। দর্শক, বানরে একটু ডিস্টার্ব করে, আমি আসলে বানরকে প্রচুর ভয় পাই, তো আমাকে তো চিনতে পারেনি বানরে, কারণ হচ্ছে আমি তো ওদের মাঝে একদম টোটালি অপরিচিত, সেজন্য আমাকে হচ্ছে জাপড়ে ধরেছিল। দর্শক, অন্যান্য ঘর যে দেখাবো, দেখার মতো সিচুয়েশন খুবই কম। এই যে এই ঘরে কি আছেন? কোনো বোন বা ভাই আছেন? আছেন? আমরা একটু কথা বলতে পারবো?
একটা ঘর বানাইতে কতক্ষণ লাগে?
একটা ঘর বানাতে বেশি সময় লাগে না,
রেডি থাকলে এক ঘন্টা দুই ঘন্টা শেষ হয়ে যায়, তাই তো?
এক ঘন্টা অত লাগে না। কারণ নিজে যদি বড় করে করা হয় তা আধা ঘন্টায়ও হয়ে যায়।
তাই রান্না বান্না কোথায় করছেন আজকে?
ওই যে আলগা ঘর, ওই জায়গায় রান্না।
ওইখানে রান্না করছেন? খুবই কষ্ট হচ্ছে তাহলে রান্না বান্না করতে।
কষ্ট, বৃষ্টির মধ্যে কষ্ট না।
দর্শক, খুবই কষ্টের দিন পার করছে বৃষ্টির মাঝে। তো দর্শক, আমরা আরেকটি ঘরে যাই, আরেকটি ঘরে গিয়ে আরেকজন বোনের সাথে আমরা কথা বলি। চলুন যাওয়া যাক। আপনারা কি চান না যে আপনাদের ভালো কোনো হচ্ছে পরিবেশ হোক, আপনারা একটা সাজানো গোছানো ঘরে বসবাস করেন, এটি কি আপনাদের কামনা বাসনা হয় না, চাওয়া হয় না?
হয় তো।
হয়, চান এটা?
হুম, চাই তো।
এটা বংশগত বোঝেন না।
আর এটা হলো আমাকে বাপ দাদারা সব করে গিয়েছে, এখন আমাদের ভালো লাগুক আর না লাগুক, আমরা ছয় মাসই আমি থাকি, ছয় মাস যখন দেশের বাড়িতেই আবার থাকি। এটা তো সব যশোর ঝিনাইদহ কালীগঞ্জ।
দেশে বাড়ি কোথায় আপনার? যশোর ঝিনাইদহ কালীগঞ্জ,
আগে ছিল যশোর জেলা, এখন হয়েছে ঝিনাইদহ জেলা।
এখন ঝিনাইদহ জেলা। ওখানে হচ্ছে আপনাদের বসত ভিটা, আর বছরের ছয় মাস আপনার বাইরে থাকেন, মানে গাওয়ালের উদ্দেশ্যে বের হন, এটা আপনাদের একটি পেশা, ব্যবসা।
হ্যাঁ জি, আমরা বাইরে থাকি। হ্যাঁ হ্যাঁ, ব্যবসা, এটা ব্যবসা হয়ে গেছে।
আচ্ছা, আপনি কি করেন তাহলে?
আমি যাই না কোনো জায়গায়।
গ্রামে যান না?
না, আমার স্বামী যেতে দেয় না, পছন্দ করে না ওইসব।
আপনার স্বামী পছন্দ করে না, আপনি বহরেই থাকেন।
না, আমি বহরেই থাকি।
এমনি সাপ খেলা দেখাতে পারেন, শিঙা লাগাইতে পারেন?
ওই স্বপ্ন করলাম না, বেদেরা লাগায়, ওই সাপ খেলা দেখায়, ওই শিঙা লাগায়, ওগুলো বেদেরা, ওইগুলো আলাদা, ওইগুলো আলাদা পার্টি।
ও আলাদা পার্টি, তাহলে আপনারা কোনটা?
হ্যাঁ, আমাদের এদের স্বামীরা যদি সাপ ধরে, ওই সাপ ঢাকা মেডিকেল বিক্রি করা হয়, সাপের বিষ থেকে ওষুধ তৈরি হয়।
ও আপনারা আপনার স্বামীরা সাপ ধরে ধরে সাপ বিক্রি করে, আর আর কি উপার্জনের রাস্তা তাহলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওই সাপ বেচে যে টাকা হয় ওইটা, আর এমনি খেলা দেখায়।
এমনিতে বানর খেলা বা কড়ি তাবিজ এগুলো
হ্যাঁ, মানে এমনি খেলা মেলা দেখায়, এই তাবিজ কবজ এইগুলো ওই সব বেচে না এখন।
এগুলো বেছে না এখন।
না, ওই খেলা মেলা দেখাই পেট চলে।
দর্শক, আমি এসেছি একজন বেদে বহরে গর্ভবতী মায়ের সাথে কথা বলতে। আপা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি।
আপা আপনার নাম কি?
রুমা।
রোমা।
জি।
আপা আমি এসেছি এখানকার যে স্বাস্থ্য ক্লিনিক আছে সেখান থেকে এসেছি। তো আপনি কয় মাসে গর্ভবতী?
সাত মাস।
স্বামী কোনো মেডিসিন খাচ্ছেন?
না, আমাদের আমাদের নিজের আর কি যেগুলো আছে ওইগুলো আর কি করি আমরা, বাইরের কোনো মেডিসিন আস জি না।
বাইরে কোনো কিছু খান না? যে সরকার যে হচ্ছে বিনামূল্যে ওষুধ দিচ্ছে, আপনার ফলিক অ্যাসিড দিচ্ছে, আয়রন ক্যালসিয়াম এগুলো দিচ্ছে, এগুলো কি আপনারা খান না তাহলে?
না।
একজন গর্ভবতী মায়ের কি কি সমস্যা হতে পারে সেটা কি আপনি জানেন?
জি না।
ধারণা আছে?
জি না।
বিপজ্জনক কোনো ধারণা নাই?
না।
একজন গর্ভবতী মায়ের কি কি খাওয়া প্রয়োজন জরুরি সেটা কি জানেন?
জি না।
আমরা আর কি যে যেটা ভালো মনে করি সেটা খাই।
মানে আপনারা আপনাদের যে ভেষজ চিকিৎসা যেটা আছে সেটার উপরে নির্ভরশীল এখনো আপনারা।
জি। জি।
আপনাদের কি সবারই কি নর্মালি ডেলিভারি হয়, সিজারে হয় না?
না, সেটারা হয়।
তো সিজারে যখন হয় তখন তো আপনারা হচ্ছে আপনারা জেনারেল ট্রিটমেন্টে যাচ্ছেন, হ্যাঁ, তখন এই তখন তো আর আপনাদের ওই যে বেদে যে আপনাদের বহরের যে ট্রিটমেন্ট আছে সেটার উপর নির্ভর করছেন না। তখন যেহেতু যেতে পারতেছেন, তো প্রথম থেকে গেলে এটা কি সমস্যা যদি একটু খুলে বলতেন, কিছু মনে না করলে।
কোনো সমস্যা নেই, যাই না এমনি, আর নিজেদের আর কি ইয়েতে যাই না।
এমনি তো আমরা সাধারণত তিন বেলা খাবার খাই, ঠিক তাই তো? সকালে, দুপুরে, রাতে। একজন গর্ভবতী মায়ের একবেলা যে খাবারটুকু খান সে একবেলা পরিমাণ খাবারের বেশি খেতে হয়। কেন খেতে হয়? কারণ এই বাচ্চা তো আপনার কাছ থেকে পুষ্টিটা পাচ্ছে, আপনার গর্ভের বাচ্চা আপনার মাধ্যমেই সে পুষ্টি পাচ্ছে, সেহেতু তার জন্যে, তার চাহিদা পূরণ করার জন্যও আপনাকে কিছু অতিরিক্ত খাবার খেতে হবে।
জি।
একবেলা পরিমাণ খাবার বেশি খাবেন, দুই বেলা পুষ্টিকর নাস্তা করবেন। এটা কিন্তু প্রত্যেকজন গর্ভবতী মায়ের করা উচিত।
টাকা পয়সা কোনে পাবো, গরিব মানুষ, অত খাওয়া খাদ্য খাবার।
আচ্ছা, এখন আসি টাকা পয়সার বিষয়ে এবং মেডিসিনের বিষয়ে। যখন বাচ্চা কনসেপ্ট করবে তখন থেকে হচ্ছে আয়রন মানে ফলিক অ্যাসিড যেটা, সেটা কন্টিনিউ করতে হবে বাচ্চা হওয়ার পরবর্তী তিন মাস পর্যন্ত। সেটা কি আপনারা খাচ্ছেন? সেটা কি টাকার অভাবে খাচ্ছেন না?
জি, আমরা খাই না।
না টাকার অভাব?
তাই ওইরকমই গরিব মানুষ, আমরা যাতে পারি না গ্রাম ঘাটে ঘুরতে, মানে এক স্বামী এক লাখ ঘরে অত টাকা কোনে পাবো।
আমি কমিউনিটি ক্লিনিকে চাকরি করি, আমি একজন কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার। আমি গর্ভবতী মায়েদেরকে এএনসি এবং পিএনসি সেবা দিয়ে থাকি, মানে ছোট বাচ্চাদেরকে সহ সকল মানুষকে জেনারেল সেবা দিয়ে থাকি। তো আমি কিছু ওষুধ আমার ক্লিনিকের পক্ষ থেকে আমি এসেছি, সরকারের পক্ষ থেকে আমি আপনাকে কিছু ওষুধ দিচ্ছি, আপনি এইগুলা খাবেন। তারপরে আমি কিছু কথা বলবো আপনার সাথে, যে কথাগুলো আপনি একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। এটা হচ্ছে আয়রন ট্যাবলেট। এটা যদি এটা খাওয়ার কারণ কি জানেন? একদিন গর্ভবতী মা রক্ত স্বল্পতায় ভোগে, তো রক্ত স্বল্পতা থেকে বাঁচার জন্য, দূরীকরণের জন্য, বাবা শুনে যাও, একটু খালি শুনে যাও, রক্ত স্বল্পতা বাঁচার জন্য এই আয়রন ট্যাবলেটটা একদিন গর্ভবতী মায়ের কন্টিনিউ করা উচিত।
আয়রন ভিটামিন ভালো।
বাচ্চা হওয়ার পরবর্তী তিন মাস পর্যন্ত আয়রন ট্যাবলেট খেতে হবে। সাথে সাথে এই ভিটামিনটা খাবেন, ভিটামিন বি কমপ্লেক্সটা খাবেন।
গ্যাস আছে কিন্তু গলা বুক জ্বলে।
গ্যাসের সমস্যা আছে তো আমার সাথে এখন গ্যাসের ওষুধ নেই, আমি আপনাকে গ্যাসের ওষুধ আপনি যদি যান তাহলে দিতে পারবো, অথবা আমি প্রয়োজনে নিয়ে আসবো, ঠিক আছে?
জি।
এটা হচ্ছে ক্যালসিয়াম, ঠিক আছে? ক্যালসিয়ামটা খাবেন দুপুরে, এটা হচ্ছে সকালে খাবেন, এটা রাতে খাবেন, হ্যাঁ একটা একটা করে।
একটা একটা করে।
এবং আয়রন ট্যাবলেট এবং ক্যালসিয়াম দুটো কখনো একসাথে খাওয়া যায় না, খেলে সমস্যা হবে না, কিন্তু ওষুধের কার্যকারিতা নষ্ট হয়ে যায়। একজন গর্ভবতী কি ধরনের খাবার খাওয়া উচিত?
বলতে পারেন?
জানি না, বলেন দেখি শুনি।
জানেন না? আচ্ছা, এমনি স্বাভাবিক খাবার তো আমরা খাই, খাই না?
জি।
কিন্তু হচ্ছে একটি গর্ভবতী মায়ের প্রতিদিন মাছ বা মাংস থাকা উচিত, খাওয়া উচিত। আপনি তো এমনিতে হচ্ছে কিছু না কিছু খাচ্ছেন, মাছ বা মাংস খেতে পারেন। মাংস খাওয়া যদি মানে মানে পসিবল না হয় তাহলে ছোট মাছ আছে এই যে নদীর পাশে, এদিকে মাছ মোটামুটি সস্তায়, কিন্তু খুব বেশি একটা দামের না। মাছ প্রতিদিন মাছ খেতে হবে এবং প্রতিদিন ডিম খেতে হবে। ডিম আপনি সিদ্ধ করে খেতে পারেন, অনেক সময় ভেজে খেতে পারেন, রান্না করে খেতে পারেন। ডিম খেলে কি হয় জানেন? ডিম খেলে বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট হয়, বাচ্চা ব্রেনই হয়। এই জন্য ডিমটা খাওয়া আপনার জন্য জরুরি না? গর্ভে যে সন্তান আছে সেই সন্তানের জন্য তো ডিমটা খাওয়া জরুরি, জরুরি মনে করছেন আপনি?
জি।
তো প্রতিদিন একটা করে ডিম খাবেন আর প্রতিদিন দুধ খাবেন। দুধ খেলে কি হয় জানেন?
না।
জানেন না? দুধ খেলে বাচ্চার হাড় গোড় মোটা হয়, সহজে হাড় দাঁত গঠন হয়। এই জন্য আপনাকে দুধ খেতে হবে প্রতিদিন। দুধ যদি না খেতে পারেন, অনেক সময় তো বমি হয়, হয় না? তাহলে যদি এরকম হয় তাহলে দই বানায় খাবেন। মানে দুধটা আপনাকে খেতে হবে, আপনার জন্য না, আপনার সন্তানের জন্য।
সরে যা।
আপনার যে সন্তান এই পৃথিবীতে আসছে ওনার জন্য আপনি কষ্ট করে খেতে হবে। আর আমরা তো হচ্ছে গ্রামেই থাকি, আপনারা তো গ্রামেই থাকেন, শহর এলাকায় থাকেন না। গ্রামে কিন্তু প্রচুর পরিমাণ শাক সবজি পাওয়া যায়। যেমন আমার অফিসের সামনে সাজনা শাক আছে, সজনে শাক, যেটা সজনে শাকের গুণাগুণ আসলে অতুলনীয়। এটা গুণাগুণ বলতে গেলে অনেক সময়ের ব্যাপার।
না।
তো আপনি যদি চান প্রতিদিন সজনে শাক খাওয়ার জন্য আপনি খেতে পারেন। যদি কোন যে না পাই না, যে কাউকে পাঠিয়ে দিবেন, আমি আমার এখান থেকে আমি পেরে দিয়ে দিব যতদিন এখানে আছে। আর শাক সবজি যদি আপনি খান তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার বাড়বে শরীরে। এটি গর্ভবতী মা সহজেই রোগাক্রান্ত হয়ে পড়বে। এই জন্য হচ্ছে যদি আপনি শাক সবজি খান তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আর সিজনাল ফলমূল খাওয়ার চেষ্টা করবেন। আপনি মনে সিজনাল ফল খেয়েছেন, যতটুকু জানি যে আমাদের যে এফ ডাব্লিউ এ আছে ওর বাসা থেকে কাঁঠাল এনে খেয়েছেন, দিয়েছে, ঠিক তাই তো? আমি শুনেছি। হ্যাঁ, আমি ওকে বলেছি যে হ্যাঁ যতটুকু সম্ভব তাদেরকে সহযোগিতা করবেন, কারণ তারাও আমাদের মতো মানুষ, আমাদের ভাই, আমাদের বোন।
হ্যাঁ,
সেজন্য আমি চেষ্টা বলে দিচ্ছি যে যতটুকু সম্ভব সবাই সহযোগিতা করবেন। আর আমার এখানে গেলে সর্বোচ্চ যে সহযোগিতা সেটা আমি করবো, কথা দিলাম। আর যদি আমাদের শ্রীপুরের ভিতরে থাকেন তাহলে ডেলিভারি যদি আপনি যখন করাতে যাবেন, ডেলিভারিটা এই বহরে না করে আপনার যে কোনো যে হাসপাতাল আছে সেখানে করবেন, এটা আমার রিকোয়েস্ট। হ্যাঁ,
হাসপাতালে কেন? আমার এই দুদমণি সিজার করা, এইটা সিজার করা,
ও ও আগে বছর সিজার করা, তাহলে সিজার করতে হবে।
দুদমণি সিজার করা।
তাহলে আমাদের হাসপাতালে সিজার করতে পারেন, অথবা যদি আপনি এদিকেই থাকেন শ্রীপুর, যদি এখানে থাকেন যতটুকু সম্ভব আমাদের ইউএইচএলপি স্যার আছে ওনার সাথে কথা বলবো, এবং আমাদের যে সার্জারি ম্যাডাম আছে, গাইনি ম্যাডাম আছে, ওনার সাথে কথা বলে আমরা সর্বোচ্চ স্যাক্রিফাইসে এইটা করে দেওয়ার জন্য আমরা রিকোয়েস্ট করবো।
আমরা যদি এখানে থাকি আপনার সাথে যোগাযোগ করবো। আচ্ছা।
যদি আমরা আশেপাশে থাকি আশেপাশে যোগাযোগ
হ্যাঁ, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এই আপার সাথে আমরা কথা বলছিলাম গর্ভকালীন সেবা নিয়ে, এএনসি সেবা নিয়ে কথা বলছিলাম। আপাকে হচ্ছে স্বাস্থ্য সেবার হচ্ছে কিছু অংশ ওনাকে বোঝাতে চেষ্টা করেছি এবং কিছু বিপদ চিহ্ন যেগুলো বলি নাই। আপা, একটা বিষয় জানেন কি যে গর্ভবতী মায়ের কি কি বিপদ চিহ্ন থাকতে পারে জানেন না? অতিমাত্রায় যদি খিঁচুনি হয়, হয় না?
হ্যাঁ
শুনছেন কখনো বহরে কারো এরকম হয়েছে যে খিঁচুনি হয়েছে অতিমাত্রায়?
হ্যাঁ
আমার মেয়ের হইল।
হ্যাঁ হ্যাঁ শুনি।
অতিমাত্রায় খিঁচুনি হলে এটা কিন্তু বিপদ চিহ্ন, খুব ডেঞ্জারাস বিষয়।
হুম,
হুম, তাহলে কখনোই বাসায় ওয়েট করা যাবে না, সাথে সাথে যেতে হবে স্বাস্থ্য কেন্দ্রে।
আমার মেয়ের হইল, মেয়েকে নিয়ে গেলাম হসপিটালে।
আপনি মেয়েকে নিয়ে গেছিলেন তাই তো? আচ্ছা, আর একটা হচ্ছে যদি ব্লিডিং হয়, হতে পারে না?
জি হয়, কতজনের
ব্লিডিং হলে কিন্তু সাথে সাথে কোথায় যেতে হবে? নিকট হাসপাতালে যেতে হবে। আপনার বাসা যে জায়গায় থাকুক, আমাদের উপজেলা হাসপাতাল বা সদর হাসপাতাল সর্বাবস্থায় প্রস্তুত আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। আর একটা কি, যদি বেশি মাত্রা জ্বর আসে, শরীরে তাপ থাকা জ্বর আসে, অতিমাত্রা জ্বর হলো এটা গর্ভবতী মায়ের বিপদ চিহ্ন, তো সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি এরকম কোন সমস্যা দেখা দেয় অবশ্যই অবশ্যই স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করবেন, আর আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমরা সর্বোচ্চ করার চেষ্টা করব। তাহলে আপা ওষুধ এইগুলো দিয়ে গেলাম। আমি আপনার গ্যাস্ট্রিকের বড়ি, আমি হচ্ছে যেটা হচ্ছে প্যান্টোনিক্স, প্যান্টোপ্রাজল যেটা প্যান্টোনিক্স যেটা হচ্ছে আপনার মানে সত্তর আশি টাকা বাইরে থেকে কিনে গেলে লাগে, সেটাও আমি আপনাকে দিয়ে যাবো। হ্যাঁ, আমি পুরো এক মাসে দুই মাসে দিয়ে যাবো।
সান্ত্বনা সামিয়া
এবং যাওয়ার আগ মুহূর্তে যদি আপনি চান তাহলে আমার কাছ থেকে আপনি আরো কিছু ওষুধ সংগ্রহ করে নিতে পারেন, ঠিক আছে?
জামিলা পরে থাকছে, সান্ত্বনা সামিয়া।
তো দর্শক, এই ছিল আজকে এই বেদে বহরের প্রোগ্রামের হচ্ছে একটি বিষয়। তো এই বেদে বহরের যে গর্ভবতী মা আছে ওনার সাথে কথা বললাম, পাশাপাশি এই বেদে বহরের যে হচ্ছে বোনেরা আছে, মারা আছে, তাদের সাথে একটু কথা বলবো তাদের জীবন বৈচিত্র্য নিয়ে। তো দর্শক, আজকে আর কথা বাড়াচ্ছি না, একটু ওনাদের সাথে কথা বলি, আপনাদেরকে জানানোর চেষ্টা করি। দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, কারণ ওরাও আমাদের মতো মানুষ, ওরা মুসলিম ধর্মের অনুসারী, ওনারা খুব দুর্বিষহ জীবনযাপন করছে। এই যে পলিথিনের ছাউনি দিয়ে এখানে বৃষ্টির মাঝে বসবাস করছে একজন গর্ভবতী মা, যে কত কষ্ট করে দিন পার করছে সেটা আসলে বলা বাহুল্য। আপনারা যদি কেউ চান এই গর্ভবতী মাকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা করে করতে, তাহলে করতে পারেন। আপা, আপনার যদি কোনো ঠিকানা আপনি বলতে চান দর্শকদেরকে, কারণ এই লক্ষ লক্ষ কোটি কোটি দর্শক হয়তো বা ভিডিওটা দেখতে পারেন, হ্যাঁ, আপনি যদি চান যে আপনাকে কেউ সহযোগিতা করুক তাহলে আপনি চাইতে পারেন। আপা নিজের মুখে ওনার বিকাশ নাম্বারটা দিবে, যেহেতু আপা একজন গর্ভবতী মা, তো সেহেতু আমরা দর্শকদেরকে বলবো ওনাকে সার্বিক সহযোগিতা করার জন্য এবং অর্থনৈতিক কিছু সাহায্য করার জন্য। যদি আপা দিতে পারে তাহলে অবশ্যই মানুষ দিবে ইনশাল্লাহ।
Zero one seven eight nine five zero
Zero one seven eight nine five zero Three eight one eight.
দর্শক, আপনারা নাম্বারটা সরাসরি আপার মুখ থেকে শুনেছেন। যদি কেউ আপাকে সাহায্য সহযোগিতা করতে চান তাহলে করতে পারেন। এটা হচ্ছে আপার নাম্বার। আপা এই নাম্বারটা কষ্ট করে একটু বিকাশ করে নেবেন, দর্শক হয়তো আপনাকে ফোন দেবে, বিকাশ করে নেবেন, ঠিক আছে? ভাই আপনার নাম?
ওনার নাম আসলাম।
আসলাম। আসলাম ভাই খুবই লাজুক প্রকৃতির মানুষ। আর দর্শক ওনার একটু একটু সমস্যা আছে, তো দর্শক আমরা সেদিকে আর যাচ্ছি না। তো এরকম একটি ভাইয়ের সাথে এই রুমা আপা সংসার করছে। তো দর্শক আমি চাইবো আপনাদের কাছে এই আপাকে একটু সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন। তো দর্শক বেদে বহরের অন্যান্য ভাইদের সাথে বোনদের সাথে একটু কথা বলি, চলুন যাওয়া যাক। ভাই কি বিয়ে করছেন?
না।
এখনো বিয়ে করেন নাই?
না।
আপনারা কয় ভাই কয় বোন?
দুই ভাই, এই দুই বোন এক ভাই আমি।
দুই বোন এক ভাই। এটা কি আপা? এটা কি সোলারের ব্যাটারি নিয়ে যাচ্ছেন বেদে বহরের? আপনার নাম কি?
তিশা।
তৃষা। পড়াশোনা করেছেন?
না,
একদমই পড়াশোনা করেন নাই? কেন রে ভাই, কেন পড়াশোনা করেন নাই?
কোনটাও খাই যাচ্ছি করে তাই।
ঘুরে ঘুরে বেড়াই।
এই জন্য পড়াশোনা করেন নাই। আপনার ছেলে মেয়ে হয়েছে? কয় ছেলে?
আমার একটা বেটা আছে, ছয় বছর বয়স।
আপনার বয়সটা কত?
অনুমানিক যা
আমার
হ্যাঁ,
যেটুক মনে আসে সেটুকু।
এই বিশ বিশের কাছে।
বিশের কাছে, মানে বিশ এখনো হয় নাই। তাহলে বেটার বয়স যদি ছয় বছর হয়, আপনার বয়স যদি বিশের কাছাকাছি ধরলাম উনিশ, তাহলে আপনার বিয়ের কত বছর পরে আপনার বাচ্চা হয়েছে?
ছয় বছর হয়। ভাই,
বিয়ের সময় আপনার বয়স কত ছিল?
বিয়ের বয়স কত?
তেরো চোদ্দ হবে।
তেরো চোদ্দ হবে। এই বয়সে আপনি বিয়ে পেতে বসেছেন। আচ্ছা, বিয়ে যে আপনাদের যে বিয়ে হয়, বিয়েটা কি আমাদের মতো যেরকম এরকম কাজীর কাজী ডেকে পাঁচ কলমা পরে তিন কলমা পরে বিয়ে হয়,
কবিল পড়ায় বিয়ে হয় পাঁচ ক হ্যাঁ হ্যাঁ, আমরা মুসলমান, ইসলাম ধর্ম।
এইভাবেই বিয়ে হয়?
আপনার?
আচ্ছা, কি আপনার রেজিস্ট্রি হয়? কাজী
জি,
হ্যাঁ হ্যাঁ,
কাজী কি আপনাদের নিজস্ব না অত্র এলাকার?
আপনার হলো মানে আপনাদেরই গৃহস্থ থাকে, ওখান থেকে নিয়ে আসা হয় টাকা দিয়ে।
ওই কাজীর মাধ্যমে বিয়ে হয়, তাই তো? আপনার হাজবেন্ড কি করে?
এই বান্ধ সাপ টাপ ধরে
ওনার বয়স কত?
ছোট ছোট আন্দাজে
সেম সেম বয়সের,
পঁচিশ পঁচিশ বছর।
পঁচিশ, অল্প বয়স।
পঁচিশ বছর। মানে অল্প বয়সে আপনারা বিয়ে শাদী করে ফেলেছেন।
হ্যাঁ, আমাদের মধ্যে অল্প বয়সে বিয়ে শাদী হয়।
যে আরো ইচ্ছা আছে?
পেটে মনি আছে, পেটে মনি আছে, মানে পেটনেট।
জি,
কয় মাস
গর্ভবতী কে?
হ্যাঁ, চার মাস চলছে, চার মাস চলছে।
আপনি গর্ভবতী? দর্শক, আমি আবারও আরেকজন গর্ভবতী মাকে পেয়ে গেলাম। আহ, উনি চার মাসের অন্তঃসত্ত্বা। আহ, ঠিক আছে আপা, আমার কাছে তো ওষুধ এখন এই মুহূর্তে নেই, আমি কালকে আপনার জন্য ওষুধ নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা, ঠান্ডা লেগে গেছে, জ্বর এসেছে গায়ে বৃষ্টির জন্য, ভালোটা।
বাচ্চার বাচ্চার জ্বর আসছে?
হ্যাঁ, বাচ্চা তো পেটের মনে আমাদের গায়ে জ্বর আইছে।
আপনার জ্বর আসছে?
তা
হ্যাঁ,
আর ঠিক আছে, তাহলে আমি আপনার জন্য জ্বরের ওষুধ আর হচ্ছে এই যে গর্ভবতী মায়ের যে ওষুধগুলো লাগে সেগুলো কালকে দিয়ে যাব।
ভালোভাবে কর যে আমার গায়ে জ্বর এসেছে, কথাই বেরোচ্ছে না। না I am মিয়া, দেখেন তো দেখেন
আর যে দোকানগুলো আছে, এই দোকানের পরে হচ্ছে আমার অফিস, ঠিক আছে? তো দর্শক, এই আপা আসলো, এই আপাকেও তো মানে হচ্ছে এএনসি সেবা সম্বন্ধে জানানো উচিত। দ্বিতীয়বার রিপিট করলে হয়তো বা বেশি হয়ে যায়। তো আপনাদেরকে রেখেই আমি আপনাকে রেখে আমি ওনাকে এই এএনসি এবং পিএনসি সেবা সম্বন্ধে অবহিত করছি। দর্শক, একসাথে পেয়ে গেলাম দুজন গর্ভবতী মাকে। আপনার বয়স, আপনার গর্ভকালীন বয়স সাত মাস আর আপনার
জি
চার
চার মাস। দর্শক, ওনাদেরকে স্বাস্থ্য সচেতনতামূলক কিছু কথা বলবো। এই আপাকে কিছুক্ষণ আগে বলেছি, যেহেতু এখন আবার দুজনকে একসাথে পেলাম, সেহেতু আমি আবার বলার চেষ্টা করছি। আপা, আপনি কি জানেন গর্ভবতী মায়ের বিপদ চিহ্নগুলো কি কি, সেটা জানেন? জানেন?
না,
জানেন না? আপা, একটা গর্ভবতী মায়ের পাঁচটা বিপদ চিহ্ন রয়েছে, যেমন রক্তক্ষরণ, খিঁচুনি, ভীষণ জ্বর, মাথা ব্যথা বা চোখে ঝাপসা দেখা, আর বিলম্বিত প্রসব বা প্রসবের সময় বাচ্চার মাথা ব্যতীত অন্য কোনো অঙ্গ দেখা দেখা দেয়া। এই পাঁচটা বিপদচিহ্ন যদি আপনারা দেখেন বা কারো হয়ে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই নিকটতম স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে। একটা ব্যক্তিগত কোশ্চেন করি, আপনার স্বামী কয়টা বিয়ে করছে?
একটা
একটাই বিয়ে করছে? আপা, আপনার স্বামী কয়টা বিয়ে করছে?
একটাই।
একটাই করছে। এই বহরে হচ্ছে সর্বোচ্চ বিয়ে করছে কয়টা একজন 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 পুরুষে?
সব একটা করে,
এখানে নেই সেরাম, সব একটা করে।
হুম, সবাই একটা করে।
আমাদের ভিতরে নেই দুটো বে।
একটা করে আমাদের মধ্যে পাবেন না, ওই বেদেগের মধ্যে পাবা।
তাহলে বেদেদের মাঝে কয়েকটা সম্প্রদায় ভাগ করা আছে,
আমাদের মধ্যে সাপুড়ে এখানে আছে, এখানে আছে, কাপড় পরে থাকে, ওটা হলো বেদে, ওটা আলাদা।
জি, আমরা সাপুড়িয়ে, আমাদের বাড়ি যশোরে, আর ওনাদের
যারা কি সাপরে?
আমরা সাপুড়ে, বুঝেছো?
আচ্ছা,
আমাদের পরিবেশ দেখেছিলেন তো কিরাম অন্যরকম, আর ওগার পরিবেশ অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ,
ওরা জায়গায় জায়গায় টিকটক আপনি যে ধরেছেন আমাকে তাই লজ্জা করছে সামনে দাঁড়াতে, আর ওরকম লজ্জা করে ওরা জায়গায় জায়গায় টিকটক করে বেড়ায়, বুঝেছেন? ওরা আলাদা আর আমরা আলাদা,
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের সম্প্রদায়, মানে বেদে সম্প্রদায়ের ভিতরে আপনারা যারা আছেন সাপরে, তারা একটাই বিয়ে করেন, একটাই বিয়ে হয়,
ভাগ ভাগ আছে। হ্যাঁ,
একটাই করে, কেউ দুটো,
একটা কেউ করে, দুটো করে।
দুটোও করে, বেশিরভাগ মানে দুই একজন, এটা খুব কম হয়, রিয়ার।
দুই একজন, দুই একজন।
আপনাকে পরিবারের মতন।
মানে আমাদের মতনই বিয়ের যে ব্যাপারটা, যে একজনে চারটা পাঁচটা বিয়ে করছে এরকম প্রবণতা নাই, শুধু একটা জিনিসই আছে এখানে, বাল্য বিবাহের প্রবণতা রয়েছে আপনাদের সাপড়দের মাঝে, ঠিক তাই তো?
না না না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই।
আচ্ছা আপা, যেহেতু আপনিও গর্ভবতী, আপনার কাছ থেকেও হচ্ছে দর্শক যেহেতু মানুষ তো সহযোগিতা করতেই পারে, যদি কোনো দর্শক আপনাকেও সহযোগিতা করতে চায় তাহলে কিভাবে করতে পারবে? যদি আপনি সহযোগিতা পাওয়ার জন্য কোনো কিছু দিতেন, নাম্বার হচ্ছে বিকাশ নাম্বার বা হচ্ছে পার্সোনাল নাম্বার দিতেন।
পানি চলে।
আমার স্বামীর সাথে কথা বলেনি, তারপরে বলবানে।
আচ্ছা দর্শক, প্রচুর বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখছি প্রচুর। এটার ভিতরে তুমি দাঁড়াও যাই, বৃষ্টিতে বৃষ্টিতে ঠান্ডা লাগবে না?
না,
অভ্যস্ত হয়ে গেছেন।
অভ্যাস হয়ে গেছে।
আপা কি গ্রামে যান?
জি যায়।
গ্রামে গিয়ে আপনি কি মানে কি করেন?
আমরা গাছ গাছালি দিই, ওষুধ মষুধ দিই, শিঙে টিঙে লাগাই, পোকা বার করি আমরা।
শিঙা লাগাইতে পারেন আপনি?
জি পারি।
আপা একটা শিঙা লাগে কয় টাকা নেন?
নিই শিঙে বুঝে বুঝে দাম। ধরেন কাটা শিঙে লাগালেই একশো করে, আর ধর্ম শিঙে পঞ্চাশ টাকা করে।
মানে পঞ্চাশ টাকা হলে ধর্ম শিখা বলতে কি ওটা কি বিষ বের হয়ে যায়?
জি।
এটা কি আপনি কত বছর বয়সে শিঙা লাগানো শিখছেন?
শিখতেই ধরেন আপনার সাত আট বছর।
সাত আট বছর।
জি।
আপনার বিয়ে হয়েছে তো না?
জি, বিয়ে হয়।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আল্লাহ মাল এক ছেলে এক মেয়ে।
একটি। আপনার স্বামী কি একটা বিয়ে করছেন আর করছে?
জি, একটাই বিয়ে করছে।
একটাই করছে। দর্শক, আমি মনে হয় এই জায়গাটা এসে আমি খুবই আনন্দিত যে একজন ভাই এই বেদে বহরে একটাই বিয়ে করছে, প্রায় সবাই। এটা খুবই ভালো লাগার একটি বিষয়। আহ আপা, আপনার বিয়ে হয়েছে কত বছর বয়সে?
বিয়ে হয়েছে আপনার বারো বছর।
আপনার বয়স যখন বারো তখন বিয়ে হয়েছে আপনার?
জি।
এত অল্প বয়সে বিয়ে করছেন?
আমাদের ভিতরে অল্প বয়সেই বিয়ে দেয়।
অল্প বয়সে বিয়ে হলে কি কি সমস্যা হতে পারে আপনার ধারণা জানা আছে, ধারণা আছে?
জি না,
আপনার কোনো সমস্যা হয় নাই?
জি না, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি।
আচ্ছা আপা, এই যে দেখেন, এই যে একটা বাঁশ, হ্যাঁ, এটা মানে হচ্ছে পরিপক্ক একটি বাঁশ দিয়ে আপনি এটা খুন্তি বানিয়েছেন।
জি। হুম।
যদি এই বাঁশটা যদি করা হতো আর কি, তাহলে এটা কি এভাবে থাকতো?
জি। জি না, নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে যেত না? তাহলে একজন একজন নারী, একটা মেয়ে পরিপক্ক কখন হয়?
আম্মু।
যখন তার বয়স আঠারো হয়, ঠিক তখনই সে পরিপক্ক হয় মা হওয়ার জন্য। কারণ এই যে অল্প বয়সে বিয়ে হয়েছে, মা হয়েছেন, এতে করে কি আপনার মনে হয় না যে আপনার শারীরিক কোনো ধরনের অবক্ষয় হয়েছে?
না না, আল্লাহর রহমতে না। জি না, জি না।
মনে হয় না? দর্শক, আমরা ভিতরে একটু কথা বলি, দেখি আপার শাশুড়ি আছে। বাবা কেমন আছেন আপনি? ভালো আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা।
ভালো আছেন? বৃষ্টিতে কষ্ট হয় বাবা?
হ্যাঁ, খুব কষ্ট বা।
খুব কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, আমরা কষ্ট গেছি কষ্ট।
দর্শক, এই যে বেদে বহর, এই বৃষ্টির মাঝে এই বেদে বহরের যে অবস্থা, সেই অবস্থাটুকু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি অনেকটাই ভিজে গেছি একেবারে। আমি এই বৃষ্টির মাঝে ভিজে এসেছি এই বেদে বহরে, তাদের সাথে একটু কথা বলতে, পরিচিত হতে, পাশাপাশি এসব স্বাস্থ্য শিক্ষা দিতে। তো দর্শক দেখুন, সাথে থাকুন, ওনাদের সম্বন্ধে একটু জানার চেষ্টা করি। চাচা, তাহলে সকালবেলা কি ডাল খাইছেন না?
হ্যাঁ।
আমার আসলে এতক্ষণ যে তো মোতালেব চাচা, আহ বৃষ্টির দিনে তো কাম কাজ মনে হয় নাই একেবারে, না?
না বাপ, না, কিছু না।
খুব কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, খুব কষ্ট বাপ, তোমরা যাচ্ছি পারছি না
খুব কষ্ট হচ্ছে।
আট নয় দিন ধরে কষ্ট, গ্রামে ঘাটে যেতে পারছি না, হাতে টাকা পয়সা নেই, সকালে ডাল রান্না করে তাই খাইছি।
এরপর।
তোরা ডাল রান্না করে খাইছেন সকালে?
জি, এখনো ওই অল্প কয়টা ছিল তাই খেলেও ফুলা পান।
সাপ ধরতে পারেন?
হ্যাঁ
সাপ ধরেন?
হ্যাঁ, সাপ ধরি।
এই পলিথিনের সাইডে দিয়ে থাকেন, বৃষ্টি পড়ে, মানে কি বৃষ্টির দিন বৃষ্টি পড়ে?
ছিঁড়া হলে বৃষ্টি পড়ে, যাচ্ছেন না বৃষ্টি পড়ছে।
যাচ্ছে পড়ছে ফুটা ফুটা।
ঘর থেকে বের হইলেই তো আপনার হচ্ছে যে একদম কাদা, উপরে যে দাঁড়াবেন এই ব্যবস্থাও তো নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না।
না না না,
বসে বসে ঢুকতে হয়।
হুম।
আমাদের কি আর সেই পরিস্থিতি আছে?
দর্শক, এই বেদে বহরে যারা যারা আছে, এই মোতালেব চাচার মতো অনেকেই আছে, খুবই কষ্টে দিন পার করছে।
দিয়ে এসো তো, একটু দিয়ে এসো, একটু দিয়ে এসো।
আমি চাইবো
ওদের কি বলছো দেখো,
আমার প্রিয় অডিয়েন্সের কাছ থেকে এই বেদে সম্প্রদায়ের মানুষের জন্য একটু সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
কথাকে কথা কইনি,
তারাও আমাদের মতো মানুষ, রক্তে মাংসে গড়া, কিন্তু তাদের জীবন যুদ্ধের কথা বলে শেষ করা যাবে না।
আসলে কথা কে কথা কইনি, ওই গেলে কে কথা কইনি।
দর্শক, এই বেদে সম্প্রদায় বর্তমানে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার নান্দিয়া সাগুন গ্রামে অবস্থান করছে। এই বেদে বহরের একজনের সাথে কথা বলেছি এবং নাম্বার দিয়েছি, ওনার সাথে চাইলে যোগাযোগ করে সবার সাথেই সহযোগিতা করে যোগাযোগ করতে পারেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। মানে
আমাদের খুবই কষ্ট, মনে করেন কাজে কমে না গেলে বাল বাচ্চা নিয়ে খাবো কি আর খাওয়াবো কি, খুবই কষ্ট হচ্ছে আমাদের।
খুবই কষ্ট হচ্ছে না? আজকে এই যেভাবে আছেন বেদে বহরে, এই পলিথিনের ছাউনির নিচে কষ্ট হয় থাকতে?
কষ্ট হলে এখন থাকা লাগবে,
কিছু করার নেই।
কিছু করার নেই বলেই তো আছে।
আবার গ্রামে যান? সাথে বলে গ্রামে যান?
হ্যাঁ হ্যাঁ,
আবার কিরকম টাকা ইনকাম হয় গ্রামে গেলে এখন?
এখন ইনকাম নেই ভাই, এখন গ্রামের মানুষই খাতি পারে না, তো আমাদের কি দেবে?
সংসার কি চলে যা ইনকাম করেন?
আল্লাহ চালাই কোনো মতে।
আসলে এটাই বড় বিষয়, আপনারা সর্বাবস্থায় আল্লাহ তাআলার মানে শুকরিয়া আদায় করেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাদেরকে এর যা যা দিবে ইনশাআল্লাহ। দর্শক, এক আপা আপনার নাম কি?
স্বপ্না।
স্বপ্না।
দর্শক, স্বপ্না আপার মুখ থেকে শুনছিলাম ওনার হচ্ছে লাইফের কথাগুলো। তো দর্শক ভাই, তাহলে এটা কি মুরগি কি পালার জন্য নাকি না খাবেন এটা?
এ ভাই ছোট বাচ্চা নিলাম, ছোট বাচ্চা নিলাম, সেই বাচ্চা পেলে পুষে এত বড় করেছি।
সেই বাচ্চা পেলে বসে তো বড় করেছেন। তো সৈনিক আসো, আমাদের যাওয়া যাক এখন। দর্শক, আজকের পর্বে আমরা এ পর্যন্তই আপনাদেরকে দেখালাম। সামনে হয়তো বা আরো কোনো বেদে বহরে যাব, গিয়ে বেদে বহরের মানুষদের জীবন চিত্রগুলো তুলে ধরার চেষ্টা করব। আজ এই বৃষ্টির মাঝে এসেছি এই বেদে বহরে তাদের জীবন সংগ্রামের চিত্রগুলো তুলে ধরতে। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, আমি এখান থেকে বিদায় নিব। এই যে আপা, তাহলে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আপনার সুস্বাস্থ্য কামনা করছি। অবশ্যই যদি কোনো শারীরিক সমস্যার সম্মুখীন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক, তাহলে বোনকে আমার নাম্বার দিলাম, যেহেতু ওনার ভাইয়ের নাম সুমন, সেহেতু আমি মনে মনে করি যে আমি ওর ভাই, সো সেই সুবাদে আমি আমার দিক থেকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। তো দর্শক, কালকে আমি আবারও আসবো। তো দর্শক, তাহলে আজকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দর্শক, চলে যাচ্ছি বেদে বহর থেকে। আমার বাসা একটু দূরে, আমি বাসায় যাব। আমি তাদেরকে যতটুকু সম্ভব সেবা দেওয়ার চেষ্টা করেছি, কালকেও আবার আসবো এবং বাকি যে একজন আছে ওনাকেও দিব, দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো। দর্শক, তাহলে আর কথা বাড়াচ্ছি না, বিদায় নিচ্ছি। আগে একবার বিদায় নিয়েছি, আবারও নিচ্ছি। ভালো থাকবেন সবাই।